প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। এই ভিডিওতে আমরা সামষ্টিক মূল্যায়নের কমন উপযোগী প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। এটি তোমাদের হিন্দু ধর্ম শিক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায়ের পরিচ্ছেদ 1, 2 ও 3-এর সাজেশন। তো চলো আমরা কিছু কোশ্চেন এবং সেগুলো সলভ করে ফেলি। এগুলো সলভ করলে আশা করি তোমাদের অনেক কাজে দেবে। তোমরা এগুলো বাসায় প্র্যাকটিস করতে থাকো, তোমাদের পরীক্ষা অনেক বেশি ভালো হবে। কাজ 1, এককভাবে কয়েকটি যোগাসনের নাম ও উপকারিতা উপস্থাপন করো। নমুনা সমাধান দেখো, যোগাসনের নাম লেখা হয়েছে সুখাসন, এর উপকারিতাগুলো আমরা এখানে লিখেছি। তো এই উপকারিতাগুলো প্রথমে দেখো, মনের একাগ্রতা, মনোসংযোগ ও মনের স্থিরতা বৃদ্ধি পায়, মনের চাপ নিয়ন্ত্রণ করে মনকে নিবিড়ভাবে এই আসন প্রশান্ত করে তোলে, মানসিক উদ্যোগ, অনিদ্রা, ক্ষুধা ও বিষণ্ণতা দূর করে, পিঠের ব্যথা উপশম, মেরুদণ্ড সবল হয়, পেশি সবল, পরিপাকতন্ত্রের উন্নতি ও দেহের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, পায়ের পাতা প্রসারিত হয়, পেশি শিথিল হয়, শারীরিক উত্তেজনা প্রশমিত হয়, তারপর হচ্ছে গেটের বাতজনিত ব্যথা দূর হয়। আর একটা লেখা হয়েছে পশ্চিমোত্তাসন, এটার উপকারিতা দেখো, দেহের গ্রন্থিগুলো নমনীয়, সবল ও সতেজ হয়, কোমরের ব্যথা উপশম হয়, মূত্রাশয়, উদর, পিত্তাশয় প্রভৃতি বেশ সক্রিয় হয়ে ওঠে। এগুলো একটু দেখে নিও তোমরা। তারপর দেখো ভুজঙ্গাসন, এটার উপকারিতা দেখো, মেরুদণ্ডের নমনীয়তা বৃদ্ধি পায়, কোমরের বাত ও ব্যথার উপশম হয়, তারপর হচ্ছে পিঠ ও কোমরের পেশি মজবুত হয়। তো এই উপকারিতাগুলো তোমরা একটু খাতায় নোট করে নেবা, নিয়ে প্র্যাকটিস করতে থাকবা বাসায়। তারপর দেখো দলগত কাজ একটা দেখবো আমরা এখন। দলগতভাবে ইয়োগা ক্লাব গঠনের জন্য প্রয়োজনীয় বিষয়গুলোর তালিকা তৈরি করো। ইয়োগা ক্লাব আমরা কেন তৈরি করব? সকলের দৃষ্টিভঙ্গি যাচাইকরণ, সদস্য সংগ্রহ তালিকাকরণ, চাঁদার হার নির্ধারণ করা, অনুশীলনের জন্য আলাদা কক্ষের ব্যবস্থা করা, তারপর হচ্ছে অনুশীলন কক্ষে প্রচুর আলো বাতাস প্রবেশের ব্যবস্থা করা, অনুশীলনের জন্য কম্বল, প্যাড বা পাতলা তোষকের ব্যবস্থা করা, অনুশীলন কক্ষ যেন দৃষ্টিনন্দন হয় সেদিকে খেয়াল রাখা, প্রশিক্ষণের জন্য একজন ভালো ও দক্ষ প্রশিক্ষক নিয়োগ করা ইত্যাদি। 3 নম্বর কাজ দেখো, শনি পূজার কি কি প্রভাব দেখা যায় পারিবারিক ও সামাজিক জীবনে বর্ণনা করো। তো এখানে শনি পূজার প্রভাবগুলো পারিবারিক ও সামাজিক জীবনে যেগুলো পড়ে সেগুলো আমরা এখানে লিখে নিয়েছি। আশা করছি তোমরা এগুলো প্র্যাকটিস করবে, এগুলো তোমরা প্র্যাকটিস করে নেবে। 4 নম্বর কাজ দেখো, মাল্টিমিডিয়া, পোস্টার, পেপার ইত্যাদি যে কোনো মাধ্যম ব্যবহার করে দলে অথবা জোড়ায় প্রধান প্রধান শক্তিপীঠ ও তাদের অবস্থান উল্লেখ করো।
পোস্টারটা তোমরা খুব সুন্দরভাবে তৈরি করে নিতে পারো। দেখো, পোস্টার পেপারে শক্তিপীঠ ও অবস্থান উল্লেখ করা হলো। প্রথম লেখা হয়েছে শক্তিপীঠ হচ্ছে বিমলা শক্তিপীঠ। এটি ভারতের উড়িষ্যা রাজ্যের পুরী জগন্নাথ মন্দিরের অভ্যন্তরে অবস্থিত। শক্তিপীঠের নাম তারাতারিণী শক্তিপীঠ। এটা ভারতের উড়িষ্যা রাজ্যের বহরমপুরের নিকটে অবস্থিত। শক্তিপীঠের নাম হচ্ছে কামাখ্যা শক্তিপীঠ। এটা ভারতের আসাম রাজ্যের গুয়াহাটির নিকটে। শক্তিপীঠের নাম দক্ষিণা কালিক্ষা শক্তিপীঠ। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের কলকাতার কালীঘাটে অবস্থিত। তোমাদের জন্য সর্বশেষ কোশ্চেন এটা রাখা হয়েছে, তুমি অথবা তোমরা যেতে চাও এরকম একটি তীর্থস্থান বাছাই করো এবং ভ্রমণ পরিকল্পনা ছক আকারে উল্লেখ করো। যেতে চাই হচ্ছে ভবানী শক্তিপীঠে। যে কারণে যেতে চাই, পূর্ণ ধর্মচর্চা, পরিবার ও দেশ জগতের কল্যাণের আশায়। যেভাবে যাব, প্রথমে আমার এলাকা থেকে চট্টগ্রামের সীতাকুণ্ডে যাব, তারপর চন্দ্রনাথ পাহাড়ের পাদদেশে গিয়ে সিঁড়ি বেয়ে পাহাড়ের শীর্ষে পৌঁছালে পীঠস্থানে দর্শন মিলবে। যা যা করব, ভবানী শক্তিপীঠ ও শিব দেবতার মন্দির দর্শন করব, মন্দিরে পূজা দেব, মন্দিরে পূজা ও অনুষ্ঠান উপভোগ করব, মন্দিরের প্রসাদ গ্রহণ করব ইত্যাদি। তো এই হচ্ছে তোমাদের দ্বিতীয় অধ্যায়ের সাজেশন। আমি পূর্বের অধ্যায়ের সাজেশনটা দিয়েছি, দেখার প্রয়োজন হলে দেখে নিতে পারো চ্যানেলে গিয়ে। তো শিক্ষার্থীরা, মূল্যায়নের সকল ভিডিও পেতে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।